এই যে এতগুলো ছবি দেখাচ্ছি, আসলে এর মধ্যে সংখ্যাটা আরো আরো বেশি। এবং দেখুন, প্রত্যেকের হাতেই কিন্তু বৈধ ডকুমেন্ট রয়েছে, সকলের হাতে আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, কিন্তু তারা হাত জোর করে রয়েছেন, তারা আর্তি জানাচ্ছেন। কেন? তাদের অপরাধ কি? তাদের অপরাধ এটাই যে তারা বাংলা ভাষায় কথা বলেন। শুধু কি এটা অপরাধ? বাংলায় কথা বললেই কি অপরাধ? দিনকে দিন প্রশ্নটা জোরালো হচ্ছে। এবার bangladeshi সন্দেহে ওড়িশায় আটক পশ্চিমবঙ্গের একাধিক পরিযায়ী শ্রমিক, আর তাদের কারো বাড়ি nadia য়, কারো বাড়ি birbhum এ।
আমার লোকসভা এলাকা কৃষ্ণনগরের পানিঘাটা অঞ্চল, কালীগঞ্জ ব্লকের পানিঘাটা অঞ্চলের মির্জাপুর গ্রাম থেকে 23 জন পরিযায়ী শ্রমিক যারা উড়িষ্যার ঝারসুগুড়া জেলার ওরিয়েন্ট police স্টেশনের অধীনে কাজ করতে গিয়েছিল সেই এলাকায়, তাদের এখন ইলিগাল ডিটেনশন, বেআইনিভাবে তাদের ধরে নিয়ে গিয়ে একটা জিজ্ঞাসাবাদের ঘরের মধ্যে তাদের বন্ধ করে রাখে দেওয়া হয়েছে। টোটাল বাংলার 440 জনকে রাখা হয়েছে, তার মধ্যে 23 জন আমাদের কৃষ্ণনগর লোকসভার।
আমরা কাজ করছিলাম রুমে থেকে, রাত 12টার সময় তুলে নিয়ে এসছে, আধার কার্ড ফার্ড নিয়ে দিয়েছে, আমাদেরকে bangladeshi ভেবে সন্দেহ কারণে আমাদেরকে নিয়ে এসছে।
কেউ ফেরিওয়ালা, কেউ মিস্ত্রির কাজ করেন, কেউ আবার লোহালক্কর কেনেন, সেগুলো বিক্রি করে সংসার চালান। সকলেই nadia র কালীগঞ্জের মির্জাপুরের বাসিন্দা। সম্প্রতি গিয়েছিলেন ওড়িশায় কাজ করতে। তাদের মুখে বাংলা শুনে bangladeshi বলে সন্দেহ হয় odisha পুলিশের। অভিযোগ, আধার কার্ড ভোটার কার্ড দেখিয়েও রেহাই মেলেনি। তাদের আটক করে BJP শাসিত ওড়িশার police.
আধার কার্ড ফার্ড নিয়ে দিয়েছে, আমাদেরকে bangladeshi ভেবে সন্দেহ কারণে আমাদেরকে নিয়ে এসছে। সুতরাং দুঃখের বিষয়, দেখেন কত লোককে তুলে এসছে, এটা একটা দুঃখজনক। আমাদের মুখ্যমন্ত্রীকে অবশ্যই এর ব্যবস্থা নেওয়ার দরকার।
তোমাদের অনুরোধ করি বলছে, আমার ছেলেকে আমার কাছে পৌঁছে দাও,
জোড়হাত পৌঁছে দাও, আমাদের পরাণ ফেটে গেল, আমাদের ছেলেদের কাটি খাওয়া নাই দাও।
এতে বেজায় চিন্তায় মির্জাপুরের 23টি পরিবার।
কাজ করে রাত্রি শুয়েছে, আজ 12টার সময় এসে ধরলি গেছে। দিয়ে তারপর বেলা 8টার সময় বললো মা ডকুমেন্ট লাগবে। তো ডকুমেন্টগুলো আমরা জোগাড় করে দিলাম। খোঁজা না খুঁজতে খুঁজতে দলিল ছেলের ফোন কেড়ে নিয়েছে, আর ছেলের সাথে যোগাযোগ নাই, কন্ট্যাক্টের কাজ করে।
কেন ধরলো কিছু বলেছে?
না।
আমার ছেলে উড়িষ্যা রাজমিস্ত্রির কাজে গেছে, police আমাকে ধরলে এসছে। আজ কী ব্যাপার ধরেছে? বলছে আমরা bangladeshi বলে ধরলে এসছে। ডকুমেন্টসগুলো সব আমার ছেলেকে আমি পেটে দিয়েছি মোবাইলে। পেটে দেওয়ার পরে আর যোগাযোগ হয়নি আমার ছেলের সাথে।
birbhum এর মুরারই ২ নম্বর ব্লকের পাইকর, এখানকার কাশিমনগরের বাসিন্দা সাইফুল শেখ, কালিকাপুরের বাসিন্দা রফিকুল শেখ, এই দুজন মিস্ত্রির কাজ করতে ওড়িশায় গিয়েছিলেন। অভিযোগ, বাংলায় কথা বলায় এই দুজনকেও বাংলাদেশি সন্দেহে আটক করে odisha police.
স্বামী কাজে গেছিল উড়িষ্যা রাজমিস্ত্রি কাজ করতে, ধরে রেখেছে। বাঙালি বলি না বাংলাদেশি বলি, বাংলাদেশি তো নয় বাঙালি।
আপনার স্বামীর বাড়ি কোথায়?
বাড়ি কাশিমনগর।
আপনারা কি চাইছেন?
বাড়ি আনার ব্যবস্থা।
আমার স্বামী কাজে গেছিল উড়িষ্যা, দিয়ে ওদেরকে ধরে রেখেছে, আর যোগাযোগ করতে দেয় না। আমরা তো বাঙালি, এই বাংলাদেশ নয়, বাঙালি।
সম্প্রতি বাংলাদেশি সন্দেহে birbhum এর পাইকরেরই দুটি পরিবারকে আটক করে দিল্লি police. শিশু, মহিলা সহ ৬ জনকে জোর করে পাঠিয়ে দেয় বাংলাদেশে। ওড়িশাতেও এর আগে আটক করা হয়েছে। পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের ৪ জন গিয়েছিলেন ওড়িশায় কাজ করতে। বাংলাদেশের সন্দেহে তাদের আটক করে সেখানকার police.
বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে।
কয়েকদিন আগেই ভারতের আধার কার্ড, ভোটার কার্ড থাকা সত্ত্বেও মুর্শিদাবাদের শ্রমিকদের জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। কোচবিহারে এনে সীমান্তের ওপারে পাঠিয়ে দেয় বিএসএফ। পরে প্রশাসনের হস্তক্ষেপে মুর্শিদাবাদের শ্রমিকরা বাড়ি ফেরেন।
আমরা কাজ করছিলাম রুমে থেকে রাত 12টার সময় এসছে।
odisha থেকে কবে বাড়ি ফিরবেন আটক পরিযায়ী শ্রমিকরা? nadia, birbhum এ চিন্তায় একাধিক পরিবার। News 18 Bangla.
বারবার বাংলাকে নিশানা, বাংলায় কথা বললেই বাংলাদেশি সন্দেহে আটক। BJP শাসিত ওড়িশায় আটক এ রাজ্যের একাধিক পরিযায়ী শ্রমিক, আর এই নিয়ে রাজ্য রাজনীতির হাওয়া গরম।
কাজ করছিলাম রুমে থেকে রাত 12টার সময় ফোন এসছে।
বাড়ি nadia র কালীগঞ্জের মির্জাপুর। কাজের জন্য গিয়েছিলেন ওড়িশায়। সকলেই বাংলায় কথা বলেন। অভিযোগ, এই কারণেই বাংলাদেশি সন্দেহে একাধিক পরিযায়ী শ্রমিককে আটক করেছে ওড়িশার police. এও অভিযোগ, আধার কার্ড, ভোটার কার্ড দেখিয়েও লাভ হয়নি। এ নিয়েই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ mahua moitra. এক্সে পরিযায়ী শ্রমিকদের আধার কার্ড, ভোটার কার্ডের নথিও তুলে ধরেন।
22 লক্ষ বাঙালিরা বাইরে কাজ করে, কিন্তু 1 কোটি 22 লক্ষ অন্য রাজ্যের মানুষ বাংলায় কাজ করে। কেউ কারো তো এরকম প্রবলেম ফেস করতে হয় না। 24 বছর নবীন পটনায়কের বিজেডির সরকার ছিল উড়িষ্যায়, কোনোদিন এরকম ঘটনা ঘটতো না। এক বছর বিজেপি সরকার আসার পর প্রত্যেক দিন এগুলো ঘটছে। আমি এটাই বলতে চাইছি যে আপনারা কেউ ভাববেন না যে এই গরিব শ্রমিকদের জন্য কেউ লড়াই করার নেই। আমরা তাদের এমপি, আমরা মমতা ব্যানার্জি তাদের মুখ্যমন্ত্রী, আর যদি দরকার হয় আমি নিজে যাব।
আমাদের যে ভোপালে কনফারেন্সটা হচ্ছে সেটায় উড়িষ্যা রাজ্যের স্পিকার তারও থাকার কথা আছে, এবং উড়িষ্যাতে যে ঘটনাগুলো ঘটছে, বাঙালিরা বাংলা বললে পরেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, পুশব্যাক করে দেওয়া হচ্ছে, বিভিন্ন রকমভাবে হেনস্থা করা হচ্ছে। এবং আমি নিশ্চয়ই প্রসঙ্গটা ওনার সামনে উত্থাপন করব, আলোচনা করব এবং ওনাকে আমি অনুরোধ করব যে আপনি দেখবেন, রাজ্য সরকারকে বলবেন যাতে এই ধরনের ঘটনা ওখানে বন্ধ করবে।
এই রাজ্য এই মুহূর্তে অনুপ্রবেশকারীদের স্বর্গ। তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিদের দ্বারা একাধিকবার আমরা এই জিনিস দেখেছি, ভুয়ো আধার কার্ড, ভুয়ো পরিচয়পত্র, ভুয়ো শংসাপত্র, নাম বদলে দেওয়া মতন ঘটনা সামনে এসছে। ফলে স্বাভাবিকভাবেই যে সন্দেহের বাতাবরণটা তৈরি হয়েছে, এর কারণ মমতা ব্যানার্জি এবং তার দল এবং তাদের নির্বাচিত জনপ্রতিনিধি। এর দায় এবং দায়িত্ব নিশ্চিতভাবে মমতা ব্যানার্জির সরকারকে নিতে হবে, তার দলকে নিতে হবে।
News 18 Bangla.
নীতি আয়োগের রিপোর্টে মানচিত্র বিতর্ক। নীতি আয়োগের পশ্চিমবঙ্গের রিপোর্টে বিহারকে দেখানো হয়েছে পশ্চিমবঙ্গ হিসেবে, আর এতে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠি লিখেছেন নীতি আয়োগকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, তাদের ক্ষমা চাইতে হবে।
পশ্চিমবঙ্গ এবং বিহার পূর্ব ভারতে দুই পাশাপাশি রাজ্য। এই হলো পশ্চিমবঙ্গ আর এটা বিহার। এবার দেখুন নীতি আয়োগের ম্যাপ, সেখানে বিহারকে দেখানো হয়েছে পশ্চিমবঙ্গ হিসেবে। সম্প্রতি পশ্চিমবঙ্গ নিয়ে 4 পাতার একটি সামারি রিপোর্ট প্রকাশ করেছে নীতি আয়োগ। সেই রিপোর্টের প্রচ্ছদেই বিহারকে দেখানো হয়েছে পশ্চিমবঙ্গ হিসেবে। এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠি দিয়েছেন নীতি আয়োগের ভাইস চেয়ারপারসনকে। ক্ষমা চাইতে হবে নীতি আয়োগকে। নীতি আয়োগকে দেওয়া চিঠিতে বাংলার মুখ্যমন্ত্রী লিখেছেন, এটা শুধু প্রযুক্তিগত ভুল নয়, এটা পশ্চিমবঙ্গের সম্মান এবং পরিচিতির অপমান। নীতি আয়োগের সরকারি প্রকাশনায় এমন ভুল দেখেই বোঝা যাচ্ছে রাজ্যগুলিকে কতটুকু সম্মান করে তারা। দেশের নীতি নির্ধারণ করে এই সংস্থা, এমন কাজ এই সংস্থার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দেয়। এবার তো নীতি আয়োগের রিপোর্ট, প্রকাশনার গুণগত মান এবং বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন উঠে যাবে। অবিলম্বে ক্ষমা চাইতে হবে নীতি আয়োগকে এবং ভুল শুধরে নিতে হবে।
মোদী সরকার ক্ষমতায় আসার পর যোজনা কমিশন বন্ধ করে দেয়। তার পরিবর্তে তৈরি হয় নয়া থিঙ্ক ট্যাঙ্ক নীতি আয়োগ। এই নীতি আয়োগের বৈঠক ঘিরে নানা বিতর্ক হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এও অভিযোগ করেছেন যে নীতি আয়োগে তার বক্তব্য শেষের আগে তার মাইক্রোফোন বন্ধ করে দেওয়া হয়। কেন্দ্রের তরফে যদিও এই অভিযোগ অস্বীকার করা হয়। এরপর থেকে মুখ্যমন্ত্রী আর নীতি আয়োগের বৈঠকে যাননি। এই টানাপোড়েনের মধ্যেই এবার নীতি আয়োগের ম্যাপে বিহারকে দেখানো হয়েছে পশ্চিমবঙ্গ হিসেবে, জানিয়ে ফের হাওয়া গরম।
নীতি আয়োগের ওয়েবসাইটে বিহারের ম্যাপ দেখানো হচ্ছে, এটা কিন্তু অনিচ্ছাকৃত নয়। আমাদের বিশ্বাস এটা ইচ্ছাকৃত ভুল এবং এই ইচ্ছাকৃত ভুলের মাধ্যমে বাঙালিকে বারংবার শায়েস্তা করার চেষ্টা এবং বাঙালি এই নির্দিষ্ট বিষয়টা অবগত বলেই 2021 2024-এ তাদেরকে শিক্ষা দিয়েছে। এবং আজকে এই নীতি আয়োগের ওয়েবসাইটে যেভাবে পশ্চিমবঙ্গকে বিহারের ম্যাপ দিয়ে দেখানো হলো, এ বাঙালি কিন্তু বিজেপিকে এবং নরেন্দ্র মোদীকে এবং তাদের এই সরকারকে কোনোদিন ক্ষমা করবে না।
নীতি আয়োগের যারা আধিকারিক তারা বাংলার ম্যাপটা ভুলে গিয়ে তারা ভুল মানে না জেনে তারা বিহার বলবে, এটা তো সম্ভব নয়। একটা ছোট টেকনিক্যাল এরার, সেটাকে নিয়ে আজকে আপনি এত বড় একটা ইস্যু করছেন। ক্ষমা চাওয়ার কথা আপনার বাংলার মানুষের কাছে।
News 18 Bangla.